যাদের ট্যাগলাইন শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, সেটাই তো একশো সাত নম্বর ওয়ার্ড। বরাবরই সামাজিক উদ্যোগী এবং সমাজের বিভিন্ন কাজে যারা তৎপর, সেটাই একশো সাত নম্বর ওয়ার্ড। ওয়ার্ডের পৌর প্রতিনিধি লিপিকা মান্না বছরের বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কাজে তিনি উদ্যোগী হন। ঠিক তেমন উল্টো রথের দিন, অর্থাৎ তিনি যেমনটাই বারবার বলে, উৎসবের দিনগুলিতে যদি সামাজিক কাজে নিজেদেরকে নিয়োজিত করতে পারি, এর থেকে ভালো কাজ বোধহয় আর কিছু হয় না। সামনে একুশে জুলাই শহীদ স্মরণে রক্তদান উৎসব। প্রতি বছরের ন্যায় এবছরও ইচ্ছে পূরণ কমিউনিটি হলে দেখা গেল এক মহতি রক্তদান উৎসব। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনেকেই। ছিলেন রাসবিহারী বিধানসভা কেন্দ্রের বিধায়ক দেবাশিস কুমার, ছিলেন নব্বই নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি চৈতালি চট্টোপাধ্যায় এবং এছাড়াও আরও বিভিন্ন পৌর প্রতিনিধি সহ আরও নেতৃত্ববৃন্দরা এবং সর্বোপরি যার ব্যবস্থাপনায় এই মহতি উদ্যোগ লিপিকা মান্না সহ ওয়ার্ডের সমস্ত তৃণমূল কংগ্রেসের পরিবার। এ প্রসঙ্গে কে কি বললেন এবং সর্বোপরি লিপিকা মান্না কি বললেন শুনুন।
আজকে পবিত্র উল্টো রথ, জগন্নাথ দেব আজকে মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরে আসছেন। এই দিনটা আমাদের সকলের কাছে খুব পবিত্র দিন। আজকে আমরা একুশে জুলাইয়ের যেখানে সমাবেশ হবে সেখানেও আজকে খুঁটি পুজো হয়েছে এবং সেই একুশে জুলাইকেই কেন্দ্র করে আজকে এই একশো সাত নম্বর ওয়ার্ডে এই রক্তদান শিবির চলছে। এটা অনেকটা আমরা জানি যে শহীদের ঋণ আমাদের রক্ত দিয়ে শোধ করার একটা চেষ্টা আজকের উদ্যোক্তারা করেছেন। আমি বিশ্বাস করি যে আমরা ঋণ শোধ করতে না পারলেও ঋণের পরিমাণ কিছুটা অন্তত এই রক্তদানের মধ্যে দিয়ে করতে কমাতে পারব। পশ্চিমবাংলায় রক্তদান একটা উৎসবে পরিণত হয়েছে এবং স্বাভাবিকভাবেই যখন অন্য রাজ্যের থেকে আমাদের রাজ্যে রক্তদান শিবিরও বেশি হয়, রক্তদাতার সংখ্যাও বেশি হয়। তবে আমি বিশ্বাস করি এই প্রচণ্ড গরমের মধ্যে যারা রক্ত দিচ্ছেন তারা একটা বিশেষ ধন্যবাদ পেতে পারেন, কারণ রক্তদান শিবিরে যদি আপনারা দেখেন সংখ্যা শীতকালে যত হয় গরমকালে অনেক কম হয়। তাই এই সময় যারা রক্ত দিচ্ছেন তারা বিশেষভাবে ধন্যবাদ পাওয়ার যোগ্য।
শহীদের রক্ত হবে না খুব ব্যর্থ, এরই উদ্দেশ্যে আমরা একশো সাত নম্বর ওয়ার্ড থেকে প্রতিবারই করি, আর ঠিক একুশে জুলাইয়ের আগে করি। কেন একুশে জুলাইটা একটা এমন দিন যে দিনটা পুরনো বছরগুলোকে ফেলে আসা যায় না। সেজন্য আমরা ঠিক করেছি যে এটাকে এইসবের মাধ্যমে আমরা যাতে মানুষের মধ্যে থাকতে পারি, একুশে জুলাইটাকে যাতে পৌঁছে দিতে পারি। এবং এটা হচ্ছে দিদির একটা সব থেকে কঠিন পরিশ্রমের একটা ফল ছিল, সেটা তো আজকে আমরা তাহলে তো নিমিত্ত মাত্র। এই এইগুলো করার কারণই হচ্ছে, দেখো এই রক্ত যে যারা দিচ্ছে এদের যে ব্লাড কার্ডগুলো থাকে সারা বছর ধরে ওয়ার্ডের মানুষেরা যে যখন চেয়েছে পেয়েছে, আজকেও চেয়েছে আমি কাউকে দিয়েছি, তো এটাই তো তার কাজে। শুভ দিন তো অবশ্যই রথের দিন, কিন্তু আমি দেখবে গতবারও পঁচিশে ডিসেম্বরে তো আমি যাই উৎসবগুলোকে আরেকটু কাছের করে মানুষের জন্য ভাবতে, এই জন্য আমি এই দিনগুলোকে বেছে নিই।
তো এখন মহোৎসবে পরিণত হয়েছে, কারণ আগে মানুষ ভয় পেত, একদমই কেউ আসতো আসতো না, কিন্তু এখন ছেলেদের থেকে দেখা যায় যে মেয়েরাই বেশি আসছে। এখন মানুষ তো বুঝতে পারছে না, যত বেশি ক্যাম্প হয়, একমাত্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই দেখবে পাড়ায় পাড়ায়, ক্লাবে ক্লাবে, ব্লকে ব্লকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প হয়। এই একটা রক্ত মানেই একটা মানুষের প্রাণ বাঁচবে, সেটাতেই এই শহীদদের স্মরণ করে সেই রক্তদান শিবির আমাদের একুশে জুলাই তো সামনে এসে গেছে, সেখানে প্রতিটি জায়গায় এরকম হচ্ছে, এখানে লিপিকা মান্নাও করছে। যারা আজকে এখানে রক্ত দিতে এসছে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আর দাতার গ্রহীতার সাথে একটা অজান্তে সম্পর্ক হয়ে যায় এই রক্ত মাধ্যম দিয়ে, রক্ত দেওয়ার মাধ্যম দিয়ে।
একশো সাত নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি লিপিকা মান্নাকে প্রথমেই ধন্যবাদ জানাই। একুশে জুলাই যে শহীদ তর্পণ, তাকে উদ্দেশ্য করে প্রত্যেক বছরই ওই ব্লাড ডোনেশনটা করে এবং আজকেও সেই ব্লাড ডোনেশন হচ্ছে। এবং একুশে জুলাই আমাদের কাছে একটা আবেগ, আমাদের কাছে এটা একটা অন্য দিন, যেখানে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকবারই ধর্মতলা চলো যে ডাক দেয়, শহীদ তর্পণ করে। তাই এই দিনটা বছর বছর আমাদের কাছে যখন আসে আমরা আবেগপ্লুত হয়ে পড়ি। সেই তেরো জন শহীদকে স্মরণ করা, তাদের যে রক্ত ঋণ, সেই রক্ত ঋণ শোধ করার জন্যেই কিন্তু এই ব্লাড ডোনেশন ক্যাম্প। আর আজকে এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বেডেই মানুষ এগিয়েছে, তারা তাদের স্বেচ্ছায় উৎসাহের সঙ্গে রক্তদান করছে। হ্যাঁ, সত্যি ভালো উদ্যোগ এবং একুশে জুলাই এরকমভাবেই পালন হোক বছর বছর, সেটাই বলবো।
না, মানে অবশ্যই রক্তদান তো উৎসবই হওয়া উচিত, কারণ মানুষের মধ্যে থেকেই ভুল ধারণাটা যাওয়া উচিত যে রক্তদান করলে রক্ত কমে যায়, ঠিক উল্টো। মানে রেগুলার ভিত্তিতে একটা রক্তদান করতে থাকলে না শরীরের রক্তটাও পরিশ্রুত হয় এবং বহু মানুষের কাজে লাগে, সেটা তো একটা অন্যই কথা। আর লিপিকাদি যেহেতু আমাদের সমস্ত অনুষ্ঠানে এতভাবে আমাদের সাহায্য করেন, সমস্ত সময় পাশে থাকেন, কাজে ওনার যে কোনো কাজে আমরা সবসময় চেষ্টা করি আমাদের যেটুকু ক্ষুদ্র সামর্থ্য সেটা নিয়ে পাশে থাকার। কাজে এটুকু তো করতেই হবে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এটা ভুলে না গেলেই একটা সমাজ কিন্তু সুন্দর হয়ে ওঠে।